কেমন আছো প্রিয় ছাত্রছাত্রীরা? দারুণ খবর। না, আমি বাধা হয়ে দাঁড়াবো না, পেছনে একটা নোটিফিকেশান রয়েছে, আমি সরে যাচ্ছি, দেখে নাও। আগে আমাদের স্কুল সার্ভিস কমিশন নিয়ে একটা বিশাল আয়োজন চলছিল, সেটা আর পরীক্ষা আসন্ন, এটা শেষ হতে না হতে যেন পরের পর নিমন্ত্রণ, ঠিক আছে, পরের পর যেন নিমন্ত্রণ আসছে। তো দেখে নেবো আমাদের জন্য কি আসছে, কি কমিশন পাঠিয়েছে। গ্রুপ সি স্কুলের জন্য গ্রুপ সি ক্লার্ক 2989 এবং গ্রুপ ডি 5488টা সিট খালি রয়েছে। এটার জন্য নোটিফিকেশান বেরোবে। একদম মানসিকভাবে যারা প্রস্তুত ছিলে যে একটা চাকরি পেতেই হবে 2025-এ, পুজোর আগেই সেই নোটিফিকেশানটা আমাদের কাছে এসে উপস্থিত হবে। তোমরা নিশ্চিন্ত থাকো, এবছর চাকরি আমরা 100% পাবো। একটু দেখে নেওয়া যাক কবে কবে ডেট রয়েছে। Candidates can apply only on online on commission's website on and from 16/9/2025 5 PM to 6/31/10/2025 5 PM and fees may be deposited up to 31/10/2025 11:59 PM। এটার নোটিফিকেশান কবে বেরোচ্ছে? 31/8/2025, অর্থাৎ আগামীকাল। তাই একদম দেরি না করে আগামীকালই তোমরা কিন্তু সেটাকে ভালো করে গোথ্রু করো এবং কিভাবে অনলাইন প্রসিডিওরে কি হবে না হবে সেগুলো ভালো করে জেনে নেবে। আমাদের আগামী ভিডিওতে আমরা সেগুলো বলে দেবো যে কীভাবে ফর্ম ফিল আপ করতে হবে, কী করতে হবে না করতে হবে। তাই একদম দেরি না করে এই সুবর্ণ সুযোগটা কিন্তু অবশ্যই কাজে লাগাও। তোমরা দেখে নাও, এখানে নোটিফিকেশানটা পুরো দেওয়া রয়েছে, একদম দেরি করবে না। যারা এই বছর চাকরি পেতে চাও, আমরা তাদের জন্য সবসময় আছি। রাইস স্বপ্ন যারা দেখে তাদের সেই স্বপ্নকে সফল করার জন্য সবসময় এক কদম এগিয়ে দেয়। ভালো থাকবে এবং আগামী দিনে সাফল্যের জন্য প্রস্তুত হও।